হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছে? তো আশা করছি ভালো আছে। তো সেদিন তো সবাই জানো আমি মা বললার ওখানে গেছিলাম, তো প্রায় তো বেশিরভাগ লোক সবাই গেছে। তো দেখো ভিড়টা কেমন ছিল, আর তারপরে পুজো দেওয়া হয়ে গেছিলো, তো সেখান থেকে ফিরে আসছিলাম। ওখানে থাকা খুবই কষ্টকর ছিল, মানে এতটাই ভিড় ছিল তো বলার মতো না। তো যখন আমি বাড়ি ফিরে আসছিলাম তখন আবার একটু মায়ের কাছে গিয়ে একটু মায়ের ছবি তুলে নিয়েছিলাম। আর মায়ের ছবি তোলা তো খুবই কষ্টকর ব্যাপার, কারণ ওখানে তো 2 মিনিটও দাঁড়াতে দিচ্ছে না। সে যাই হোক, তারপর মন্দির থেকে বেরিয়ে আসলাম। এখন ছিল বাড়ি ফেরার পালা, কারণ গেছি অনেকক্ষণই, আর রাত্রিবেলা যেহেতু গেছিলাম রাত্রি হয়ে যাচ্ছে বেশি, সেই জন্য ফিরতে হবে বাড়িতে। কিন্তু এখন তো কোনো ব্যবস্থা নেই, মানে হ্যাঁ হেঁটেই তো তোমাকে ফিরতে হবে। তো সে যাই হোক, হাঁটছিলাম আর এতটাই ভিড় ছিল দেখো, মানে কে কাকে ঠেলছে, হাঁটতে কিন্তু হবে না, মানে লোকে ঠেলা খেতে খেতে তুমি চলে আসবে। আর ওইখানে ভিডিও করা যাচ্ছিল না তেমনভাবে, তো সেইভাবে হাঁটছিলাম। আর খুবই মানে এত মানে চাপের মধ্যে ছিলাম না, মানে চাপাচাপিতে এত ভিড়, ঠেলাঠেলি, লোকে ঠেলাঠেলিতে আমি হেসেই ফেলছিলাম, কারণ আমি কোনোদিন রাত্রিবেলা এইভাবে যাইনি। আমি ফার্স্ট টাইম গেলাম, অভিজ্ঞতাটাও সেরকম হলো না। আমার খুব হাসি পাচ্ছিলো এই কারণে যে হাঁটতে হচ্ছিলো না, লোকে ঠেলতে ঠেলতে নিয়ে চলে যাচ্ছে। সেই জন্য আমি বলছি মা, মানে সামনে না হচ্ছে ছোটো বাচ্চা টাচ্চা এইভাবে পড়লে খুব মুশকিল ছিল। তো এইভাবে আমাকে কেউ ঠেলছিলো পিছন থেকে, আর আমার সামনে ছিল বাচ্চা। আমি মানে নিজেকে আর কি আমার গায়ে লাগছিলো, তবুও আমি দেখছিলাম না বাচ্চাটা আগে পার হয়ে যাক, এরকম মানে কী বলবো বলো। দেখো ভিড়টা দেখো, লোকের দোষ দিয়েও লাভ নেই, কী করবে, একটাই তো দিন, সবাই তো যাবেই। আর পুজোর দিনেই বেশি ভিড় হয় রাত্রিবেলাতে, অন্যান্য দিন রাত্রিবেলাতে অত ভিড় হয় কিনা জানি না। অন্যান্য দিন তো সবাই দিনের বেলাতেই যায়, রাত্রিবেলাতে যায় না। মেন পূজার দিন হচ্ছে রাত্রিবেলাতেই সবাই যায়। তো ভিড়টা শুধু দেখো চোখে পড়ার মতন। তো এখান থেকে আমরা বেরিয়ে আসলাম মন্দির থেকে, কিন্তু হাঁটতে পারছিলাম না। আর এইটা ছিল হচ্ছে বললাম মায়ের কী বলে এটাকে, ধর্মশালা বলে না কী বলে, যাই হোক লেখা ছিল। লেখাটাও যে দেখবো সেই উপায়ও ছিল না, কেন কি না বিশ্রামাগার এরকমই কিছু একটা বলে লেখা ছিল। তো লেখাটা আমি শুধু ভিডিও করেছি, আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম না কী লেখা ছিল। তারপরে চলে আসলাম একদম তোমার হচ্ছে রাস্তাতে। তারপর সেখান থেকে পার্কিং থেকে গাড়ি বের করে নিলাম। আর তারপরে যেন ঠান্ডা লাগছিলো, মেলার মধ্যে তো ঠান্ডা সেরকম কোনো লাগছিলো না, বোঝা যাচ্ছিলো না, কারণ এত লোক ছিল না, লোকের গরমেই গরম লাগছিলো, ঠান্ডা লাগছিলো না। তারপরে মনে হচ্ছিলো সেদিন যেন আরও শীত বেশিই পড়েছে নাকি না বাইরে গেছিলাম রাত্রিবেলা বাইকে করে, এই জন্যই ঠান্ডা লাগছিলো, এত ঠান্ডা লাগছিলো। কিন্তু গাড়ি কিন্তু তোমার হচ্ছে শেষ হয়নি, কেন গাড়ি যেভাবে যাচ্ছিলো সেভাবেই আসছিলো, এত গাড়ি যাচ্ছিলো। আর সবার গন্তব্যস্থল একটাই, যে মানে যাবে মা বললার কাছে। আর বললা থেকে যখন ফিরবে তখন তো সবাই গাড়ি করে বাড়িতে, যে যার বাড়িতেই ফিরছে দিয়ে। তো আমরাও ফিরছিলাম পেছনে। আর কিন্তু খুব ভিড় ছিল। দেখো এই জায়গাটা একটু ফাঁকা হলো, মানে গাড়ির পরে গাড়ি ছিল এরকম। আর অনেক তো অনেক লোক তো বাসে যায়, সে কারণে বাসও ছিল। আর এই দিন তো সারা রাত্রি বাস চলে পুজোর দিন, আমরা ছোটো থেকেও দেখেছি সারা রাত্রিতেই বাস চলে। তো এইভাবেই ফিরছিলাম বাড়িতে। আর আমার লাগছিলো প্রচণ্ড ঠান্ডা। আর দেখো নাক মুখটা আমার এখনও বন্ধ হয়েই আছে। তো যাই হোক, ঠান্ডা লাগলে কী হবে, মনে আনন্দটাও হলো যে এইভাবে রাত্রিবেলা প্রথম আমি মাকে দেখলাম। এর আগে আমি দেখেছি কিন্তু সেটা দিনের বেলাতে, পুজোর দিন রাত্রিবেলা আমি এইভাবে কোনো দিন যাইনি। আর আমার একটু ভুল হয়েছে, মানে আর একটু জামা কাপড় নিয়ে আসলে মানে ভালো হতো, মানে সোয়েটার হয়তো আর একটা পরলে ভালো হতো, মানে এতটাই ঠান্ডা লাগছে যেহেতু বাইকে না।
ভীষণই ঠান্ডা লাগছিল। তারপর আর কী করবো, এইভাবেই চলে আসলাম। আর দেখো আসতে রাস্তাতে কিন্তু সারা রাস্তাতেই লোক ছিল, কারণ হচ্ছে অন্যান্য দিন যেমন আমাদের এই যে রাস্তাগুলো ফাঁকা থাকে, তো আজকে গোটা রাস্তাতেই লোক ছিল, একদম ভিড় ছিল ভর্তি।